যুক্তরাজ্যে নেট মাইগ্রেশনের সংখ্যা ব্যাপকভাবে কমেছে। বাইশ May Office for National Statistics দুই হাজার চব্বিশ সালের নেট মাইগ্রেশনের সংখ্যা প্রকাশ করেছে। তাদের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে যে পরিমাণ এসেছিল তার পরের বছর মানে দুই হাজার চব্বিশ সালে শতকরা পঞ্চাশ ভাগ কমেছে। দুই হাজার চব্বিশ সালে এসেছে চার লাখ একত্রিশ হাজারের মতো। এর আগের বছর দুই হাজার তেইশ সালে সেটি ছিল আট লাখ ষাট হাজারেরও বেশি। গত কনজারভেটিভ সরকারের কঠোর ভিসা নীতির কারণেই এই সংখ্যাটি কমেছে। বিশেষ করে শিক্ষার্থী এবং কেয়ার ওয়ার্কার যারা রয়েছেন তাদের ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারছেন না, এ কারণেই এটি কমেছে। এছাড়াও কেয়ার ওয়ার্কার সহ অন্যান্য ওয়ার্কার যারা রয়েছেন, বিশেষ করে স্কিল মাইগ্রেশনে যারা রয়েছেন, তাদের স্যালারির থ্রেশহোল্ড বৃদ্ধি করার কারণেও নেট মাইগ্রেশনের সংখ্যা কমেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও বারোই মে লেবার সরকারও একটি হোয়াইট পেপার প্রকাশ করেছে। তারাও চাচ্ছে নেট মাইগ্রেশনের সংখ্যা কমিয়ে নিয়ে আসতে। এ হোয়াইট পেপারের বিভিন্ন যেই প্রস্তাবনা রয়েছে সেটি পাশ হলে এই নেট মাইগ্রেশনের সংখ্যা আরও কমে যাবে বলে ধারণা করছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।